নমস্কার বন্ধুরা, আমি Rama Kitchen এর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা টিফিনে রুটি, পরোটা বা লুচির সাথে খাওয়ার মতো একটা তরকারি নিয়ে এসেছি। তার জন্য আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে দিয়েছি গরমে। বন্ধুরা, আমি কড়াই গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। সর্ষের তেলটা গরম হলে আমি আলু কুমড়োটা ভেজে নেব হালকা করে। আলু কুমড়োটা আমি কড়াইতে দিয়ে দিলাম। একটু হালকা লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। বন্ধুরা, এদিকে আলু কুমড়ো ভাজা হতে থাক, সেই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন কি কি দিচ্ছি। এখানে একটা টমেটো কুড়িয়ে রেখেছি, এর মধ্যে আমি 1 চামচের মতো আদা বাটা দিলাম। আর 1 চামচের মতো ধনের গুঁড়ো, আর 1 চামচের মতো জিরের গুঁড়ো। আর অল্প হলুদের গুঁড়ো।
আমার ভিডিও আমার ভিডিও করো না বিদায়।
আলু কুমড়ো ভাজাটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এই কড়াইটাতে আর আবার একটু আমি রাইস ব্র্যান তেল দিয়ে দিলাম। আমি তরকারিটা রাইস ব্র্যান্ডের তেল দিয়ে করব। বন্ধুরা, আমি এই তেলের মধ্যে প্রথমে হিং ফোড়ন দেবো। এতে আমি 5 ফোড়ন দিচ্ছি, তার সাথে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করেছিলাম, একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম।
মশলাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব।
না, এখনই করো না, এখনই
মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু কুমড়োটা দিয়ে দিচ্ছি। আলু কুমড়োটা দিয়ে ভালো মতো একটু মশলার সাথে কষিয়ে নেব।
আমাকে ভিডিও করো না,
এর সাথে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
আমাকে করাও না।
আমি ছোলা সিদ্ধ করে রেখেছি, কটা ছোলা দিয়ে দিলাম এর মধ্যে। মশলা দিয়ে ছোলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি পরিমাণ মতো জল দেব।
হয়ে গেছে আমার ভিডিও, আমার ভিডিও হয়ে গেছে। এরকম এরকম দেখাবো? হ্যাঁ,
এবার এটাকে আমি ফুটতে দেবো।
হয়ে গেছে আমার ভিডিও, হয়ে গেছে আমার ভিডিও।
দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। একটু স্বাদ ভালোর জন্য আমি একটু চিনি দিয়ে দেবো।
আমাকে দেখাও, দেখাও।
রুটি, পরোটা, লুচি আপনার।